সে হয়তোবা কিছুটা কষ্টে আছে। যাকে আপনি ঠকিয়েছেন সে হয়তোবা খানিকটা সময় তার নিজেকে স্থির করতে পারবে না। যাকে আপনি ঠকিয়েছেন সে হয়তোবা তার জীবনটাকে সে এলোমেলো করে ফেলেছে কিংবা সে কোনো কিছুতে আসক্ত হয়েছে, কিন্তু সে ব্যক্তিটার মনেও যে একটা বদদোয়া যেটাকে বলে, সেই বদদোয়াটা যদি আপনার শরীরে লেগে যায় তাহলে কিন্তু সাপ কামড় দিলে যেরকম বিষ নামানো যায় না, সেই বদদোয়ার কারণে কিন্তু আপনিও ঠিক থাকবেন না। আর বদদোয়া কখনো মানুষকে সুখ দেয় না। মানুষ আমরা সুখে থাকতে চাই, কিন্তু আমাদের সুখ কোথায় সেটা কিন্তু আমরা কখনো উপলব্ধি করি না। আমাদের সুখ হচ্ছে সবচেয়ে বড় আত্মবিশ্বাসের সুখ। আমাদের সুখ হচ্ছে সবচেয়ে বড় স্বনির্ভরশীলতার সুখ। আমাদের সুখ হচ্ছে আমরা যখন একজন আরেকজনকে মন থেকে ভালোবাসবো, সেখানে সুখ। কিন্তু খেয়াল করে দেখেন, যখন আপনি কাউকে ঠকাচ্ছেন, সে ঠকে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আপনি মনে করতেছেন কাউকে ঠকিয়ে আপনি একটু হ্যাপি আছেন, একটু সুখী আছেন। আপনার সেই হ্যাপিনেসটা দীর্ঘ সময়ের জন্য নয়, ক্ষণিক সময়ের জন্য। আর ক্ষণিক সময়ের হ্যাপিনেসটা কখনো সুখী হতে পারে না। সুখী তো তারাই যারা দুমুঠো ভাত খেয়েও নিজেদেরকে শান্তিতে রাখতে পারে, নিজেদের আত্মবিশ্বাসকে বজায় রাখতে পারে, নিজেদের সম্মানটাকে ধরে রাখতে পারে। খেয়াল করে দেখুন তো, একজন রিক্সা চালক দুমুঠো ভাত খেয়েও কিন্তু সারাদিন শেষে তাদের ছেলে পেলে বউকে নিয়ে সুখী আছে, কিন্তু আপনি সুখী নেই। আপনার হয়তো বা লাখ লাখ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, আপনার সম্পদ আছে, তারপরেও সুখে নাই। এর একটি কারণ বিশ্বস্ত মানুষ এবং কাউকে ঠকানো। আপনি মনে করছেন আপনি কাউকে ঠকিয়ে সুখে থাকবেন আর সেটাই হচ্ছে আপনার প্রাপ্য, এই ধারণাটা থেকে সরে আসুন। কারণ আপনি ঠকাবেন ঠিক আছে, ক্ষণিক সময়ের জন্য ঠকাচ্ছেন ঠিক আছে, কিন্তু সুখও পাচ্ছেন না নিজে, এমনকি যাকে ঠকিয়েছেন সেও সুখী হতে পারছে না। তাই ঠকানোর চিন্তাটা বাদ দিয়ে যদি আপনি সুখের জীবনের চিন্তা করেন, তাহলে ঠকানোর কথাটা কখনোই মাথায় আনবেন না। জি, মানুষ সময় বুঝে শুনে ঠকে যায়।